হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ ভাপা। তার জন্য ফার্স্টে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভালো করে আমি কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দিয়েছি। নুন মাখিয়ে রেখে দেওয়ার পরে তারপরে হলুদ, পোস্ত বাটা, জিরে বাটা, লঙ্কা, সমস্ত কিছু, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে লেবু দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে কিছু একটা নারকোলটাকে মিক্সি করে নিলাম। মিক্সি করে নেওয়ার পরে ওটাতে নারকোলটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপাদানগুলো একসাথে করে ওটাকে ভালো করে মেখে নেব এবং কিছুটা দু চামচ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে একটি পাত্রর মধ্যে আমরা এটা সম্পূর্ণ ঢেলে দেবো। কেউ যদি চায় তো টিফিন বক্সেও দিতে পারে। আমি যেহেতু একটু ক্যানে দিয়েছিলাম, আর যেহেতু হলুদটা একটু কম হয়েছিল তার জন্য পরে আমি আবার একটু হলুদ দিয়ে নিলাম। এরকম আমি একটা ছোটো ক্যান নিয়ে নিয়েছি। ক্যানের মধ্যে পুরোটা ঢেকে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার উপর থেকে হালকা করে কয়েকটা কাঁচা লঙ্কা ও আর একটু পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে পুরোটা। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কেউ যদি মনে করে যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। দিয়ে সম্পূর্ণ ঢাকনা আটকে দিয়ে এবার আমি ভাতের মধ্যে বসিয়ে দেব, যাতে ভেতরটা ঢুকে না যায়, তার জন্য আমি একটা খুন্তি দিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পর তারপরে আমাদের ভাপা কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছ ভাপা। আর দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আর এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখতে হবে, বেশি রাখলে অতিরিক্ত জল হয়ে যাবে আর ঝোলটা বেশি হয়ে যাবে, সেই কারণে বেশিক্ষণ রাখা হয়নি। খেতেও খুব টেস্টি ও খুব সুন্দর হয়েছিল।